কালকে দেখলাম ডিম মারলো আপনাকে।
আক্তারের গায়ে ডিম নিক্ষেপ হয়েছে।
নিউ ইয়র্কে প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস এবং তার সফরসঙ্গীদের বিরুদ্ধে আওয়ামী লীগের বিক্ষোভ এবং ডিম নিক্ষেপের ঘটনা নিয়ে রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে তুমুল ঝড়। বিএনপি, জামাত, এনসিপি সবাই একসঙ্গে আঙুল তুলছে আওয়ামী লীগের দিকে। অভিযোগ উঠছে, যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগের বিক্ষোভের নেপথ্যে ছিলেন সজীব ওয়াজেদ জয়। কিন্তু এই ঘটনায় কে লাভবান হলো? অন্তর্বর্তী সরকার, বিএনপি নাকি আওয়ামী লীগ? চলুন বিশ্লেষণ করি। নিউ ইয়র্কে আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস এবং তার সফরসঙ্গীদের বিরুদ্ধে বিক্ষোভ দেখায়। এই বিক্ষোভ ঘিরে তৈরি হয় বিশাল বিতর্ক। অভিযোগ উঠছে, bangladesh মিশনের কর্মকর্তারা নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হয়েছেন, ফলে আওয়ামী লীগ একতরফাভাবে বিক্ষোভ করতে পেরেছে। এমনকি এনসিপি নেতা আক্তার হোসেনের গায়ে ডিম নিক্ষেপ করেছে আওয়ামী লীগ। বিএনপি নেতারা দাবি করছেন, ছুরি হাতে আক্রমণ করতে গিয়েছিলেন যুবলীগের কর্মী মিজানুর রহমান, পরে নিউইয়র্ক পুলিশ তাকে আটক করে। আওয়ামী লীগের বিক্ষোভ ও হামলার ঘটনায় এনসিপি কঠোর বিবৃতি দিয়েছে। দলটি বলছে, আমরা গভীর উদ্বেগ ও ক্ষোভের সঙ্গে জানাচ্ছি, সরকারি আমন্ত্রণে সফরে অংশ নেওয়া এনসিপি নেতা আখতার হোসেন ও তাসনিম জারার ওপর আওয়ামী সন্ত্রাসীরা ন্যাক্কারজনক হামলা চালিয়েছে। শুধু রাজনৈতিক সহিংসতা নয়, বরং রাষ্ট্রের কূটনৈতিক ব্যর্থতাও রয়েছে। এনসিপি তিনটি দাবি করেছে। এক, bangladesh সরকারকে যুক্তরাষ্ট্রের ফেডারেল সরকার এবং নিউ ইয়র্ক সিটির প্রশাসনের কাছে আনুষ্ঠানিক অভিযোগ করতে হবে। দুই, bangladesh কনসুলেট এবং ফরেন সার্ভিস টিমকে চাকরিচ্যুত করতে হবে। এবং তিন, সফররত নেতাদের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করতে হবে। অন্তর্বর্তী সরকারও পিছিয়ে নেই। নিউইয়র্ক পুলিশের কাছে আনুষ্ঠানিকভাবে নিরাপত্তা বাড়ানোর অনুরোধ জানিয়েছে। কিন্তু প্রশ্ন রয়ে যায়, রাষ্ট্রীয় সফরে অংশ নেওয়া ব্যক্তিরা যদি ন্যূনতম নিরাপত্তা না পান, তবে বিদেশে বাংলাদেশি দূতাবাসগুলোর ভূমিকা কী? তারা আসলে কাদের স্বার্থে কাজ করে? রাষ্ট্রীয় সফরের অংশ হিসাবে অংশগ্রহণকারীরা আমন্ত্রিত ছিলেন, তাই তাদের নিরাপত্তা দায়িত্ব পুরোপুরি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপরই বর্তায়। কিন্তু এখানে অন্তর্বর্তী সরকার নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে, এটি অস্বীকার করা কোনো উপায় নেই। বিদেশ সফরে যাওয়া অতিথিদের নিরাপত্তা নিশ্চিত করতে স্থানীয় কর্তৃপক্ষের সঙ্গে সমন্বয় করা জরুরি ছিল। কনসুলেট ও মিশন সে কাজটি করেনি।
ঘটনার পর তড়িঘড়ি করে নিরাপত্তা বাড়ানো হয়েছে, তার অর্থ দাঁড়ায় আগে থেকে যথেষ্ট ব্যবস্থা নেওয়া হয়নি। ঘটনার দায় সরকার নিজের কাঁধে না নিয়ে বলছে এটা আওয়ামী লীগের সন্ত্রাস। অন্তর্বর্তী সরকার সরাসরি নিজের ব্যর্থতা না মেনে বিরোধী দলকে টার্গেট করছে। আওয়ামী লীগ সত্যি বিক্ষোভ করেছে, কিন্তু তা প্রতিরোধে ব্যবস্থা নিতে ব্যর্থ হয়েছিল অন্তর্বর্তী সরকার। এখন সরকারের বক্তব্য এমনভাবে সাজানো হয়েছে যে যেন ঘটনাটি মূল দোষ কেবল আওয়ামী লীগের। এতে সরকার নিজের দোষ আড়াল করতে পারছে আর আওয়ামী লীগকে সন্ত্রাসী দল হিসেবে আখ্যা দিতে পারছে। জেনে বুঝে এই কৌশল নিয়েছে ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার। তারা আন্তর্জাতিক মহলে বলতে পারছে আমরা চাপে আছি, আমাদের নিরাপত্তা হুমকির মুখে। নিজেদের দোষ ঢেকে আওয়ামী লীগকে দায়ী করতে পারছে। কিছুটা সুবিধা পাচ্ছে বিএনপি এবং এনসিপিও। তারা অভিযোগ তুলছে আওয়ামী লীগ বিদেশেও সহিংসতা করছে। সোজা কথা, ডক্টর ইউনূসের সরকার যদি সময় মতো নিরাপত্তা নিশ্চিত করত তাহলে ডিম নিক্ষেপ বা হামলার সুযোগ পেত না কেউ। কিন্তু এই দায় স্বীকার করার বদলে অন্তর্বর্তী সরকার বলছে আওয়ামী লীগই সব করেছে। অর্থাৎ নিজেদের ব্যর্থতা ঢাকতে অন্যের কাঁধে বন্দুক রাখছে অন্তর্বর্তী সরকার। এই ঘটনার পর আওয়ামী লীগের মধ্যে তৈরি হয়েছে নতুন উৎসাহ। দলের ভেতরকার সূত্র বলছে এই কর্মসূচির মূল নেপথ্যে ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে মার্কিন প্রবাসী সজীব ওয়াজেদ জয়। যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগের নেতাদের সঙ্গে সরাসরি কথা বলে পুরো পরিকল্পনা সাজিয়েছেন জয়। যদিও খাতায় কলমে আওয়ামী লীগের কোনো সাংগঠনিক পদে নেই জয়, তিনি কেবল সাধারণ সদস্য। কিন্তু বাস্তবে গত বছর শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে জয় দলের জন্য বাড়তি সময় দিচ্ছেন। তিনি আগে থেকেই আওয়ামী লীগের ডিজিটাল প্ল্যাটফর্ম সামলাতেন, এবার সরাসরি রাস্তায় নামিয়ে এনেছেন প্রবাসী নেতাকর্মীদের। অন্যদিকে বিএনপি এই ঘটনার সুযোগ নিয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে তীব্র আক্রমণ করতে। বিএনপি নেতারা অভিযোগ করছেন এই হামলার মূল হোতা সজীব ওয়াজেদ জয়। তিনি টাকা পয়সা ঢেলেছেন। জয় বাংলাদেশের কেউ নন, তিনি একজন মার্কিন নাগরিক। এমন একজন বিদেশি নাগরিক কি করে বাংলাদেশের প্রধান উপদেষ্টার বিরুদ্ধে বিক্ষোভের কল কাঠি নাড়েন? দলটির নেতারা দাবি করছেন বাংলাদেশ সরকারের উচিত হবে জয়কে বিচারের মুখে দাঁড় করাতে মার্কিন প্রশাসনের উপর চাপ তৈরি করা। নিউ ইয়র্কে আওয়ামী লীগের বিক্ষোভের নেপথ্যে সজীব ওয়াজেদ জয় ছিলেন কিনা এই প্রশ্ন এখন বাংলাদেশের রাজনীতিতে আলোচনার কেন্দ্রবিন্দু। জয় কি সত্যি নেপথ্যে ছিলেন? কোনো লিখিত প্রমাণ নেই, কিন্তু ঘটনা প্রবাহ ইঙ্গিত করছে আড়াল থেকে সমন্বয়ের কাজ করেছেন তিনি। আর বড় প্রশ্ন হলো, এই ঘটনায় আওয়ামী লীগ আসলে কতটা লাভবান হলো? প্রথমত, কর্মীরা নতুন করে উজ্জীবিত হয়েছে। বিক্ষোভ দেখিয়ে তারা বুঝিয়েছে আওয়ামী লীগ এখনো রাস্তায় আছে। দ্বিতীয়ত, জয়কে সামনে আনার সুযোগ তৈরি হয়েছে। তার নেতৃত্বে কর্মসূচি সফল হলে তিনি ভবিষ্যতের সম্ভাব্য নেতা হিসেবে প্রতিষ্ঠা পাবেন।
আর তৃতীয়, আওয়ামী লীগ দেখাতে পারছে তাদের শক্তি শুধু দেশের ভিতরেই নয়, বিদেশেও সক্রিয়। তবে লাভের পাশাপাশি ক্ষতির দিকও আছে। আন্তর্জাতিক অঙ্গনে আওয়ামী লীগের ভাবমূর্তি আরও খারাপ হতে পারে। বিদেশের মাটিতে হামলার অভিযোগে তাদের সহিংস দল হিসেবে তুলে ধরতে পারে বিরোধী শক্তি। অন্তর্বর্তী সরকার এই ঘটনার সুযোগ নিয়েছে, এতে আওয়ামী লীগ আরও চাপের মুখে পড়তে পারে। অন্যদিকে বিএনপি সহ অন্য দলগুলো এই ঘটনাকে ব্যবহার করছে আওয়ামী লীগের বিরুদ্ধে প্রচারের হাতিয়ার হিসেবে। অভ্যুত্থানে হত্যার দায়ে আওয়ামী লীগের শীর্ষ নেতাদের এখনও বিচার চলছে। প্রশ্ন হচ্ছে, এবার কি দল হিসেবেও আওয়ামী লীগের বিচার শুরু হবে? আপনি কি মনে করেন, সজীব ওয়াজেদ জয় কি সত্যি নিউইয়র্ক বিক্ষোভের নেপথ্যে ছিলেন? আওয়ামী লীগ কি এই ঘটনার রাজনৈতিকভাবে ঘুরে দাঁড়াতে পারবে, নাকি বিএনপি অন্তর্বর্তী সরকার এই ঘটনাকে নিজেদের পক্ষে কাজে লাগাবে? এবং শেষ পর্যন্ত আওয়ামী লীগের বিরুদ্ধে কি দল হিসেবে বিচার প্রক্রিয়া শুরু হতে পারে? বাংলাদেশের রাজনীতি এখন এক উত্তাল নদী, প্রতিদিন নতুন বাঁক, নতুন বিতর্ক, নতুন নাটক। নিউ ইয়র্কে ডিম নিক্ষেপ, সেটিও হয়তো ভবিষ্যতের রাজনৈতিক সমীকরণ পাল্টে দিতে পারে। আপনি কি তাই মনে করেন? জানান আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।